ইসলামী আন্দোলনের সাথে আসন সমঝোতার আর কোনো সুযোগ নেই জানিয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। তবে দলটির সাথে নির্বাচনের পর রাজনৈতিক সমঝোতা হতে পারে। অবশিষ্ট ৪৭ আসনে সমঝোতা করে ১০ দলের প্রার্থী ঘোষণা করা হবে বলে জানান তিনি। জামায়াত মুখপাত্র জানিয়েছেন, খালি আসনগুলো বিষয়ে ১০ দলের লিয়াজো কমিটি কাজ করছে। বলেন, ইসলামী আন্দোলনের জন্য জামায়াতের দরজা এখনো উন্মুক্ত।
Featuring next level, Walton, side by side free.
সকালে নানা ইস্যুতে শুরু হওয়া জামাতের সর্বোচ্চ ফোরাম নির্বাহী পরিষদের বৈঠক চলে বিকেল পর্যন্ত, যেখানে ইসলামী আন্দোলনের ১১ দল থেকে বেরিয়ে যাওয়া সহ ইশতেহার, জামাত আমিরের নির্বাচনী সফরসূচি সহ নানা বিষয় নিয়ে চলে আলোচনা পর্যালোচনা। যেহেতু নির্বাচনের খুব কাছাকাছি, তাই টানা বৈঠকের মধ্য দিয়ে দুই একদিনের মধ্যে প্রয়োজনীয় কর্মপদ্ধতি গুছিয়ে নিতে চায় দলটি। বৈঠকে ইসলামী আন্দোলনের ১১ দল থেকে বেরিয়ে যাওয়ায় বাকি ৪৭ আসনের সমঝোতার বিষয়টি নিয়েও আলোচনা হয়। পরে জামাতের মুখপাত্র জানান, ফাঁকা আসনের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে ১০ দলের লিয়াজো কমিটি।
৪৭টি আসন আমরা রেখেছিলাম, তো সেই আসনগুলো সম্পর্কে আমরা লিয়াজো কমিটিকে দায়িত্ব দিয়েছি। লিয়াজো কমিটি যেটা আছেন তারা সেটা বিষয়ে আলোচনা করছেন এবং সেটা একটি আলোচনা করে ওনারা সিদ্ধান্তে পৌঁছার পরে আমরা আপনাদেরকে জানাবো। চূড়ান্ত সিদ্ধান্ত হলে আপনারা জানবেন।
এদিন জামাত কার্যালয়ে আসেন ১০ দলের অন্যতম শরিক দল বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। জামাতের শীর্ষ নেতাদের সঙ্গে ইসলামী আন্দোলন ইস্যুতে বৈঠক করেন তিনি। মামুনুল হক জানান, শুক্রবারের সংবাদ সম্মেলনের পর দলটির সাথে আসন সমঝোতা নিয়ে আর আলোচনার সুযোগ নেই।
ওনারা এককভাবেই সারা দেশের সকল আসনগুলোতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। কাজে এই মুহূর্তে আমরা আর সমঝোতার তেমন কোনো আশাবাদ আর রাখছি না। বাকি আমরা এটুকু আশা রাখি যে পরবর্তীতে পথ চলতে চলতে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই এবং নির্বাচনী বাস্তবতার সম্মুখীন হয়ে হয়তো আমাদের সকলের মধ্যে আবার নতুন করে কোনো উপলব্ধি সৃষ্টি হতে পারে।
মামুনুল হক বলেন, শরিয়া আইনের ব্যাপারে জামাত আমিরের দেয়া বক্তব্য ভুল বুঝেছে ইসলামী আন্দোলনের নেতারা।
হঠাৎ করেই একসাথে একদিনেই ইসলামী শরিয়ার পরিপূর্ণ আইন বাস্তবায়ন করা সম্ভব না, এই সম্ভাব্যতার জায়গাটাই উনি বলেছেন।
শামীম রেজা, যমুনা নিউজ, ঢাকা।
কোনো কথার মধ্যে এখানে।